আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব গবেষণা উন্নয়ন এর মাধ্যমে তথ্য প্রযুক্তিতে বাংলা ভাষা সমৃদ্ধকরণ প্রথম সংশোধিত প্রকল্প বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন, আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কর্তৃক বাস্তবায়নাধীন গবেষণা উন্নয়ন তথ্যের মাধ্যমে সম্বলিত বাংলা ভাষা সমৃদ্ধকরণ প্রথম সংশোধিত প্রকল্পে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে সরকারি বিধি মোতাবেক সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কি পদে তারা দরখাস্ত নেবে? প্রথম যে পদ হিসাবরক্ষক পদে একজন বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর এবং গ্রেড তেরোতম এবং যোগ্যতা কি প্রয়োজন হবে? যোগ্যতা প্রয়োজন হবে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হিসাবরক্ষক বিষয়ে বাস্তব কাজের ধারণা থাকতে হবে এবং এ বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং বাংলা লেখায় দক্ষতা থাকতে হবে এবং সরকারি বা প্রকল্প হিসাবরক্ষক পদে কাজের যারা অভিজ্ঞ আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং দুই নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নেবে, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর এবং সর্বসাকুল্যে ষোলোতম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি পাস হতে হবে, অর্থাৎ আইএ পাস হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং প্রকল্প কাজের অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। তো আপনারা এই পদগুলোতে কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনাকে আগামী আগ্রহী সকল প্রার্থীগণকে এই ওয়েবসাইট এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার মাধ্যমে পনেরোই মে দুই হাজার চব্বিশ তারিখের রাত দশটা উনষাট মিনিটের মধ্যে আবেদন করতে হবে এবং অনলাইন ভিত্তিতে কোনো আবেদন তারা গ্রহণ করবে না কিন্তু। এবং প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে সর্বোচ্চ তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত এবং বীর মুক্তিযোদ্ধা নাতি নাতনির ক্ষেত্রে আঠারো ত্রিশ বছর পর্যন্ত এবং প্রার্থীদেরকে তিনশো টাকা ডি বিবিএল মোবাইল ব্যাংকিং বা বিকাশের মাধ্যমে অনলাইনে বিস্তারিত ফর্মে অনলাইনে ফর্মে পাওয়া যাচ্ছে পরিশোধ করতে পারছে। আসলে আপনাকে ডিবিবিএল মোবাইল ব্যাংকিং বিকাশের মাধ্যমে আপনাকে পরিশোধ করতে হবে। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রশংসাপত্র, সত্যায়িত ফটোকপি অথবা চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র পরবর্তীকালে দাখিল করতে হবে এবং ত্রুটিপূর্ণ বা সম্পূর্ণ বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং পদটি অস্থায়ীভাবে সাকল্য বেতন প্রকল্প চলাকালীন সময়ের জন্য নিয়োগ করা হবে এবং উল্লেখ করা হয়নি এরূপ ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত অন্যান্য বিধিবিধান প্রযোজ্য হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।